ভর্তাপ্রেমী যারা আছেন তাদের কাছে এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা দেখতে হলে আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন, তাহলে বুঝবেন আমি ভর্তাটা কিভাবে তৈরি করেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। সবাই তৈরি করেন ভর্তা, কিন্তু আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। কিসের ভর্তা করব এবং কিভাবে করব সেটা দেখে নিই চলুন। এতক্ষণ দেখে বুঝে গেছেন এটা মানকচু, আর আমি এই মানকচুরই ভর্তা তৈরি করব। আমি মানকচুর মুখের দিকেও নিব না, নিচের দিকেও নিব না, মাঝখান থেকে কেটে আমি ভর্তার জন্য নিয়ে নিব। আর কেটে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন কিভাবে কেটে নিয়েছি, মোটা করে কেটেছি, কিন্তু মাঝখান থেকে আমি আবার আরেকটা ফালি দিয়ে নিয়েছি যেন সেদ্ধটা খুব ভালো হয়। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। হ্যাঁ, এবার ভর্তার জন্য যাব। আমি ভর্তা করব ভাতের মধ্যে সেদ্ধ করে। অনেকেই আছেন যারা ভাতের মধ্যে সেদ্ধ করতে চান না, তবে ভাতের মধ্যে সেদ্ধ করে যখন ভর্তা খাবেন সে ভর্তাটার টেস্ট হবে দ্বিগুণ। পানি দিয়ে সেদ্ধ করলে এই ভর্তাটার টেস্ট অত ভালো হয় না। এটা সেদ্ধ হতে থাকুক, আমি এর দিকে ভর্তা করার মশলাটা রেডি করে নিই। কাঁচা মরিচ দিয়ে দিলাম এখানে চার পাঁচটা। আগে হালকা করে একটু ভেজে নিব মরিচ, তারপরে পেঁয়াজ অ্যাড করব। ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দিব। এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা বাদামি রং করে আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিব। ঝালের পরিমাণটা একটু বেশির জন্য, শুধু শুকনো মরিচ দিয়ে করলে অনেক ঝাল হবে, সেজন্য কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচ যখন তেলের ওপরে দিবেন অবশ্যই কাঁচামরিচটা একটু ফাটিয়ে দিবেন, তা না হলে চোখ মুখে পড়বে ফুটে ফুটে। ভাজা হয়ে গেছে, আমি এখন চুলা অফ করে দিয়েছি, চুলা থেকেও নামিয়ে নিলাম। ভাত দমে দিয়ে দিব, হালকা পানি আছে, পানিটা শুকিয়ে গেলে আমি নামিয়ে নিব। এই তো পানি শুকিয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়ে মানগুলো বের করে নেব। মানগুলো এত ভালো সেদ্ধ হয়েছে ভাতের মধ্যে থেকে তোলা যায় না। সবগুলো তুলে নিয়েছি, অনেক গরম, হাত দিয়ে নাড়া যাচ্ছে না। এবার চামচ দিয়ে একটু ঘেটে নেব, তাহলে ভর্তা করতে সুবিধা হবে, ঠান্ডা হয়ে যাবে। এক সাইড করে নিয়েছি। ভেজে রাখা সেই মশলাগুলো আমি এখন দিয়ে দিব। এই ভর্তাতে কাঁচা পেঁয়াজ ব্যবহার করব না, কাঁচা তেলও ব্যবহার করব না। আর তেলটা সব আমি একটু বেশি করে দিয়েছি যেন একবারে হয়ে যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এগুলো মশলাগুলো ডলে নিব, মরিচ আর পেঁয়াজ। এই ভর্তাতে শুধু শুকনো মরিচ দিয়ে করলে আরও বেশি মজা হয়, কিন্তু আমরা শুধু শুকনো মরিচটা একভাবে খেতে পারি না, সেজন্য কাঁচামরিচও অ্যাড করেছি। ঝাল লবণ সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী নেবেন, কমিয়ে বাড়িয়ে। খুব ভালো করে এখন ভর্তা করে নিব। এইভাবে ভর্তা করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। আর ভর্তা দেখুন কি সুন্দর সাদা হয়ে গেছে, দেখে কি মজা লাগছে। দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমন মজা হয়েছে। এবার পরিবেশনের জন্য একটা প্লেটে নিয়ে নিলাম।
আর ভাতের মধ্যে দিলে ভর্তাটা ঠিক এইরকম আঠালো হবে। ডেকোরেশনের জন্য একটা শুকনা মরিচ দিয়ে দিলাম। দেখুন কি লোভনীয় হয়েছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। ভর্তা বানিয়ে আমি আর লোভ সামলাতে পারিনি, এক্ষুনি খেয়ে নেব। খেতে ভীষণ, মানে আমি এটা ভীষণ পছন্দ করি। আর শুকনা মরিচ, প্রত্যেক বাইটে বাইটে শুকনা মরিচ যাবে, কি যে মজা, কি যে লোভনীয়, একবার খেয়ে দেখবেন অবশ্যই। এই ভর্তাটা যারা খেয়েছেন তারা তো জানেন এর স্বাদ কেমন, আর যারা কখনো খাননি তাদের কাছে আমি অনুরোধ করব একবার হলেও খেয়ে দেখবেন, এত মজা। আর এই মানকচুটা এত ভালো ছিল, একটু গলাও ধরেনি, ভীষণ মজার ছিল। এই শুকনো মরিচ খেয়ে পরের দিন সকালবেলা হয়তো একটু কষ্ট হবে, কিন্তু তারপরেও মুখের স্বাদ তো আর বাদ দেওয়া যাবে না। ভীষণ মজা, ভীষণ মজা। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।